আসসালামু আলাইকুম। এবিসি স্কুলের পক্ষ থেকে বেসিক ইংলিশ গ্রামারের আজকের এই ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের Lecture five lecture ফাইভে আমি আলোচনা করব definite article use of the, the এর ব্যবহার। দা এর ব্যবহার নিয়ে আমি আজ বিস্তারিত আলোচনা করব। এর আগের ক্লাসে, প্রিভিয়াস ক্লাসে আমি আলোচনা করেছি ইনডেফিনিট আর্টিকেল এ এবং এন এর ব্যবহার নিয়ে আলোচনা করেছি। যারা এর আগের ক্লাসটি দেখেননি তারা অবশ্যই ক্লাসটি দেখে আসবেন। আজকে আমি আপনাদেরকে কিছু রুলস আমি আপনাদের সাথে শেয়ার করব definite article দার ব্যবহার নিয়ে। আশা করি আপনাদের সমস্যাগুলো সমাধান হবে। আর্টিকেল ভালো করতে হলে অবশ্যই আপনাকে বিভিন্ন রুলস এটা মনে রাখার মনে রাখতে হবে। যদি আপনি মনে রাখতে পারেন তবেই আপনি এই সঠিকভাবে আপনি দা এর ব্যবহার করতে পারবেন। যেমন এক নম্বরে বলা হয়েছে, নির্দিষ্ট করে বোঝালে বা নির্দিষ্ট করে বোঝায় এমন কমন নাউন এর সিঙ্গুলার ও প্লুরাল উভয় নাম্বার এর পূর্বে দা বসে। নির্দিষ্ট করে বোঝায়, নির্দিষ্ট করে বোঝাবে, স্পেসিফিক স্পেসিফিকভাবে বোঝাবে কমন নাউন সিঙ্গুলার প্লুরাল উভয় ক্ষেত্রে কিন্তু দা বসবে। এখন কমন নাউনটা কি? কমন নাউন যেগুলো আমরা সাধারণত যে নামগুলো আমরা জানি, যেমন স্টুডেন্ট। স্টুডেন্ট সে মেয়েও হতে পারে, ছেলেও হতে পারে। একটা ছেলে ছাত্রকেও আমরা স্টুডেন্ট বলি, একটা মেয়ে ছাত্রীকেও আমরা স্টুডেন্ট বলি। এখানে কিন্তু নির্দিষ্ট করে বলা হয়নি যে ছেলেটি বা মেয়েটি, এরকম, যার কারণে স্টুডেন্ট হয়েছিল কমন নাউন। এরপর ম্যান, মানুষ, সে মানুষ পুরুষও হতে পারে, ছেলেও হতে পারে, এটি কমন নাউন। তো কমন নাউন এর ক্ষেত্রে সিঙ্গুলার এবং প্লুরাল উভয় ক্ষেত্রে দা ব্যবহার বসে যদি নির্দিষ্ট করে সেটি বস বোঝায়। যেমন এখানে আমি একটি এক্সাম্পল লিখছি, the dog is barking, কুকুরটি ঘেউ ঘেউ করছে। কুকুরটি, কুকুরটি, কুকুরটাকে নির্দিষ্ট করে বলছি যে কুকুরটি ঘেউ ঘেউ করছে, তাহলে এই যে the dog is barking, এবং ডগটা কিন্তু কমন নাউন, কুকুর একটি কমন নাউন, যার কারণে এর পূর্বে দা বসছে। এরপর the cow are cows are grazing, গরুগুলো ঘাস খাচ্ছে। এখানে কাউস এটা কিন্তু প্লুরাল, এটাকে আমি ডগ দেখাচ্ছি, এই ডগটা কিন্তু সিঙ্গুলার ছিল, কিন্তু কাউস এটা কিন্তু প্লুরাল এবং এটি কমন নাউন, নির্দিষ্ট করে বোঝানো হয়েছে গরুগুলো, নির্দিষ্ট করে কিন্তু বোঝানো হয়েছে যে গরুগুলো ঘাস খাচ্ছে, যার কারণে এর পূর্বে আর্টিকেল দা ব্যবহৃত হয়েছে।
তো এরপরে দুই নম্বর রুলস, এখানে বলা হয়েছে নদী, সাগর, উপসাগর, মহাসাগর, পর্বত শ্রেণী, দ্বীপপুঞ্জ, জাহাজ ইত্যাদি নামের পূর্বে দা বসে। আবার বলছি, নদী, সাগর, উপসাগর, পর্বত শ্রেণী, দ্বীপপুঞ্জ, জাহাজ ইত্যাদি নামের পূর্বে দা বসে। যেমন the Padma is a big river, Padma হচ্ছে একটি বড় নদী। এখানে পদ্মা দ্বারা একটি নদীকে নির্দেশ করা হয়েছে, একটি নদীর নাম, যার কারণে এখানে দা ব্যবহৃত হয়েছে। এরপর তিন নম্বর রুলস, একই জাতীয় সকলকে বোঝাতে সিঙ্গুলার কমন নাউন এর পূর্বে দা বসে। একই জাতীয় কমন নাউন হতে হবে, সেটি একই জাতীয় হতে হবে, তার পূর্বে দা বসে। যেমন এখানে আমি বলেছি the rose is an is a nice flower, the nose rose is a nice flower, গোলাপ একটি সুন্দর ফুল। রোজ একটি এক জাতীয় একটি ফুলের নাম, ফুলের একটি জাতের নাম, এবং এটি একটি common common noun, singular common noun, যার কারণে এর পূর্বে তা ব্যবহৃত হয়েছে। এরপর চার নাম্বার রুলস, চার নাম্বার রুলস এখানে বলা হয়েছে যে ধর্মগ্রন্থ বা পত্রিকার নামের পূর্বে দা বসে। ধর্মগ্রন্থ বা পত্রিকার নামের পূর্বে দা বসে। যেমন আমি এখানে একটি এক্সাম্পল লিখছি যে I read the Holy Quran every day, আমি প্রত্যেক দিন কোরআন পড়ি। তো এই যে হোলি কোরআন, এটি একটি ধর্মগ্রন্থ, একটি রিলিজিয়ন বুক, ধর্মীয় বুক, যার কারণে এর পূর্বে দা ব্যবহৃত হয়েছে। ক্লিয়ার? এরপরে রুলস ফাইভ, একই বস্তু যেমন পৃথিবী, সূর্য, চন্দ্র, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ ইত্যাদি শব্দের পূর্বে দা বসে। মানে একই বস্তু যা একই বস্তু যেগুলো আছে পৃথিবীতে, যেগুলি একই বস্তু আছে, পৃথিবী একটাই আছে, সূর্য কিন্তু একটাই আছে, চন্দ্র কিন্তু একটাই আছে, দুটো নাই কিন্তু, পূর্ব কিন্তু একটাই আছে। তাহলে এরকম একই বস্তু যেগুলো আছে সেগুলো তার সেগুলোর পূর্বে দা ব্যবহৃত হয়। যেমন the sun rise in the east, সূর্য পূর্ব দিকে ওঠে। তো এখানে এই যে সান, সান পৃথিবীতে একটাই আছে, যার কারণে এর পূর্বে দা ব্যবহৃত হয়েছে। এরপর ছয় নম্বর, অর্থপূর্ণ বা বর্ণনামূলক ভৌগোলিক নাম বোঝাতে, অর্থপূর্ণ বা বর্ণনামূলক ভৌগোলিক নাম বোঝাতে উক্ত ভৌগোলিক নামের পূর্বে দা বসে। যেমন এখানে আমি এক্সাম্পল লিখছি, I went to the Punjab, আমি পাঞ্জাবে গিয়েছিলাম। অর্থপূর্ণ বর্ণনামূলক ভৌগোলিক, এখানে পাঞ্জাবকে বর্ণনা করা হয়েছে যে আমি পাঞ্জাবে গিয়েছিলাম, যার কারণে বা কোনো নির্দিষ্ট স্থান স্থান বোঝালে তার পূর্বেও দা বসে, যার কারণে এর পূর্বে দা বসছে। এরপর রুলস সেভেন, এখানে বলা হয়েছে মাসের নামের পূর্বে অথবা তারিখের পূর্বে, মাসের বা নাম অথবা তারিখের পূর্বে দা বসে। যেমন হি কেম here, সে এখানে এসেছিল on the eight of January, জানুয়ারির আট তারিখে বা আটই জানুয়ারি এখানে এসেছিল। তো এখানে কিন্তু তারিখ আট তারিখ, তারিখ মাসের একটি তারিখ বোঝানো হয়েছে, তো যার কারণে এর পূর্বে দা ব্যবহৃত হয়েছে। এরপর রুলস এইট, এখানে বলা হয়েছে জাতি ও সম্প্রদায় পূর্বে দা বসে, জাতি ও সম্প্রদায়ের পূর্বে দা বসে। যেমন এখানে বলা হয়েছে the poor are always happy, দরিদ্ররা সবসময় দরিদ্ররা সবসময় সুখী। এখানে পোর দ্বারা কিন্তু একটি সম্প্রদায়কে বোঝানো হয়েছে, একটি জাতিকে বোঝানো হয়েছে, দরিদ্র পিপলকে বোঝানো হয়েছে, যার কারণে এর পূর্বে দা ব্যবহৃত হয়েছে। এরপর নয় নম্বর রুলস, নাইন রুলস, এখানে বলা হয়েছে প্রসেসিভ অ্যাডজেক্টিভ এর পরিবর্তে কমন নাউনের ক্ষেত্রে দা বসে। পসেসিভ অ্যাডজেক্টিভের পরিবর্তে কমন নাউন যদি ব্যবহৃত হয় সেক্ষেত্রে দা ব্যবহৃত হয় বা দা বসবে। যেমন I write a letter with the pen, আমি কলমটি দিয়ে একটি চিঠি লিখলাম। এখানে the pen, pen কিন্তু একটি কমন নাউন, একটি কমন নাউন, এবং এরপর পসেসিভ অ্যাডজেক্টিভের পরে এই যে পসেসিভ অ্যাডজেক্টিভ আছে লেটার উইথ, এরপর দা ব্যবহৃত হয়েছে। তো এরপর দশ নম্বর রুলস, এখানে বলা হয়েছে সুপারলেটিভ ডিগ্রি এর পূর্বে অ্যাডজেক্টিভের পূর্বে দা বসে। সুপারলেটিভ ডিগ্রি যেগুলো আছে সাধারণত সুপারলেটিভ ডিগ্রি অ্যাডজেক্টিভের পূর্বে দা ব্যবহৃত হয়। যেমন এখানে বলা হয়েছে Ratan is the best boy in the class, ক্লাসের ভিতর ভালো ছেলেগুলোর ভিতরে রতন একটি। যে এখানে বেস্ট বয়, এতে বেস্ট, এটি একটি superlative degree, best, good, best, best, good, better, best. তো এটি একটি সুপারলেটিভ ডিগ্রি, যার কারণে এর পূর্বে দা ব্যবহৃত হয়েছে। এরপর এগারো নম্বর রুল, সিঙ্গুলার ডিগ্রি ডেজিগনেশন, পদবি বা উপাধি এর পূর্বে দা বসে। মানে সিঙ্গুলার ডেজিগনেশন যেগুলো আছে, পদবি যেগুলো আছে তার পূর্বে দা ব্যবহৃত হয়। যেমন she was the prime minister of our country, আমাদের দেশের প্রধানমন্ত্রী, সে একজন আমাদের দেশের প্রধানমন্ত্রী ছিলেন ছিল। তো প্রাইম মিনিস্টার একটি একটি ডেজিগনেশন, মানে এটি একটি পদবি, যার কারণে এর পূর্বে দা ব্যবহৃত হয়েছে।
এরপর বারো নম্বর রুলস, একই গুণ সম্পূর্ণ দুই ব্যক্তি বা বস্তুর সহিত তুলনা করা হলে যার সাথে তুলনা করা হবে তার পূর্বে দা ব্যবহৃত হবে। মানে একই গুণ সম্পূর্ণ দুইজন ব্যক্তি যদি তুলনা করা হয়, তাদের মধ্যে তুলনা করা হয়, তাহলে যার সাথে তুলনা করা হবে তার পূর্বে দা ব্যবহৃত হয়। যেমন এখানে বলা হয়েছে Nazrul is the Shelley of Bangladesh. Nazrul বাংলাদেশের শেলি। শেলি একজন হলো বিখ্যাত কবি, ইংলিশ রাইটার, ইংলিশ লিটারেচারের একজন ফেমাস রাইটার। তো এই শেলির সাথেই তুলনা করা হয়েছে কাজী নজরুলকে। তো যেহেতু নজরুলের সাথে নজরুলকে শেলির সাথে তুলনা করা হয়েছে, তাই শেলির পূর্বে দা ব্যবহৃত হয়েছে, শেলির পূর্বে দা ব্যবহৃত হয়েছে। এরপর তেরো নম্বর, দুই এর মধ্যে তুলনা বোঝাতে দুই এর মধ্যে তুলনা বোঝাতে টু কথাটি উল্লেখ থাকলে অ্যাডজেক্টিভ কম্পারেটিভ ডিগ্রি এর পূর্বে দা বসে। দুই এর মধ্যে তুলনা বোঝাতে টু কথাটি উল্লেখ থাকলে অ্যাডজেক্টিভ কম্পারেটিভ ডিগ্রি এর পূর্বে দা বসে। যেমন Sujan is the better sorry Sujan is better of the two boys, দুজন ছেলেদের ভিতর সুজন হচ্ছে ভালো। তো এখানে এই যে two boys two boys two boys এর পূর্বে দা ব্যবহৃত হয়েছে, কারণ এখানে দুইয়ের মধ্যে তুলনা বোঝাইছে এবং টু কথাটি উল্লেখ আছে। এরপর চোদ্দ নম্বর, অরিজিনাল নাম্বার যখন অক্ষর দ্বারা লেখা হয় তখন তার পূর্বে দা বসে। অরিজিনাল নাম্বার অরিজিনাল নাম্বার যখন আমরা বলি রোমান সংখ্যা, সেগুলোকে যদি আমরা লেটার দ্বারা লিখি তাহলে তার পূর্বে দা বসে। যেমন Edward the Seventh was a great man, Edward একজন সেভেন এডওয়ার্ড একজন মহান ব্যক্তি ছিলেন, সপ্তম এডওয়ার্ড একজন মহান ব্যক্তি ছিলেন। তো এই যে সেভেন্থ একটি অর্ডিনাল নাম্বার, এটি অক্ষর দ্বারা লেখা হয়েছে, লেটার দ্বারা লেখা হয়েছে, যার কারণে এর পূর্বে দা ব্যবহৃত হয়েছে। এরপর পনেরো নম্বর রুলস, পনেরো নম্বর রুলসে পনেরো নম্বর রুলস এখানে বলা হয়েছে যত তত বোঝাতে অ্যাডভার্ব রূপে ব্যবহৃত কম্পারেটিভ ডিগ্রি এর পূর্বে দা বসে। মানে যত তত যদি বোঝায় অ্যাডভার্ব রূপে, মানে অ্যাডভার্ব অ্যাডভার্ব হচ্ছে যে ছিল ভার্বকে মডিফাই করে, তো অ্যাডভার্ব রূপে ব্যবহৃত হলে তার পূর্বে দা বসে। যেমন the more you read the more you learn, যত পড়ো তত শেখো, যত পড়া তত শেখা। তো এই যে the more you learn এর পূর্বে কিন্তু দা ব্যবহৃত হয়েছে, যত তত এর পূর্বে দা ব্যবহৃত হবে। ষোলো নম্বর রুলস, যে সকল নাউন দ্বারা বৃত্তি বা পেশা বোঝায় সেই সকল নাউনের পূর্বে দা বসে। মানে যে নাউন দ্বারা সাধারণত পেশা বোঝাবে, প্রফেশন বোঝাবে, বৃত্তি বোঝাবে, সেগুলোর পূর্বে না দা বসে। যেমন he has joined the army, সে আর্মিতে জয়েন করেছিল, তো জয়েন যোগদান করেছে। তো এখানে আর্মি একটি আর্মি একটি পেশা, এটা একটি প্রফেশন, যার কারণে এর পূর্বে দা ব্যবহৃত হয়েছে। এরপর সেভেন্টিন রুলস, এখানে বলা হয়েছে পসেসিভ অ্যাডজেক্টিভ, মানে পসেসিভ অ্যাডজেক্টিভ যেগুলো আছে his, her, my, your, এর পূর্বে শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ যদি নাম থাকে তাহলে তার পূর্বে দা বসে। যেমন এখানে বলা হচ্ছে the snake bit him on the leg, এই যে লেগ এটি একটি পা, শরীরের অঙ্গ, এর পূর্বে দা ব্যবহৃত হয়েছে কারণ এই যে হিম এটি একটি পসেসিভ, যার কারণে এরপরে দা ব্যবহৃত হয়েছে। এরপর আঠারো নম্বর রুলস, এখানে বলা হয়েছে প্রপার নাউনের পরে কোনো ইপিটার এ গুণবাচক শব্দ যুক্ত হলে ওই গুণবাচক শব্দ পূর্বে দা বসে। মানে প্রপার নাউনের পূর্বে কিন্তু দা বসে না, কিন্তু প্রপার নাউন দ্বারা যদি কোনো ইপিটারকে বোঝানো হয়, গুণবাচক শব্দ বোঝানো হয়, কোনো ফেমাস পার্সনকে বোঝানো হয়, বিখ্যাত ব্যক্তিকে বোঝানো হয়, তাহলে তার পূর্বে দা বসে। যেমন Akbar the Great was a strong ruler, Akbar একজন মহান শাসকগুলো বা নীতিবান শাসকের শাসক ছিলেন, মহান নীতিবান শাসক ছিলেন, তাহলে এতে গ্রেট এর পূর্বে দা ব্যবহৃত হয়েছে। এরপর উনিশ নাম্বার রুলস, এখানে বলা হয়েছে প্রপার নাউনের পূর্বে সাধারণত দা না না থাকলে বা না বললে বা কোনো রাষ্ট্রীয় ধর্মীয় জনগোষ্ঠী ধর্মগ্রন্থ লেখকের নাম সহ গ্রন্থের নাম, হোটেলের নাম, সিনেমা সহ প্রসিদ্ধ ঐতিহাসিক ঘটনার নাম, দিকের নাম, ঋতুর নাম, সংবাদ বা জাতীয় স্টিমার ট্রেনের ট্রেনের নাম ইত্যাদি পূর্বে দা বসে। মানে প্রপার নাউন দ্বারা প্রপার নাউনের পূর্বে সাধারণত যদি কোনো প্রপার নাউন দ্বারা যদি কোনো ঐতিহাসিক নাম বা কোনো স্থানীয় নাম, কোনো ভৌগোলিক নাম, কোনো বড় বড় স্থানের নাম, জাহাজের নাম, এগুলো থাকলে তার পূর্বে দা বসে। যেমন she reads the Quran everyday, সে প্রতিদিন কোরআন পড়ে। কোরআন এটি একটি প্রপার নাউন, যার কারণে এর পূর্বে দা বসে এবং এটি একটি বিখ্যাত গ্রন্থ গ্রন্থ। এরপর বিশ নম্বর রুলস, এখানে বলেছে ম্যাটেরিয়াল নাউন অথবা abstract noun plus of plus noun এরূপ ব্যবহৃত হলে তার পূর্বে দা বসে। মানে কোনো জায়গায় যদি ম্যাটেরিয়াল নাউন বা অ্যাবস্ট্রাক্ট নাউন থাকে, যেগুলো ধরা ছোঁয়া যায় না, সেগুলো যদি থাকে তো সেগুলোর পূর্বে যদি আবার অফ থাকে তার আগে আবার দা বসে। যেমন the modesty of the Suman is known for to all, সুমনের বিমর্দ বিমর্দতা বা ভদ্রতা সবাই জানে। তো এখানে মডেস্টি হচ্ছে একটি ম্যাটেরিয়াল নাউন, এটি কিন্তু ধরা সরা যায় না এবং এরপরে কিন্তু অফ আছে, যার কারণে এর পূর্বে দা ব্যবহৃত হয়েছে। কমন নাউন যখন অ্যাবস্ট্রাক্ট নাউন অ্যাবস্ট্রাক্ট নাউনের রূপে ব্যবহৃত হয় তখন এর পূর্বে দা বসে। কমন নাউন যখন অ্যাবস্ট্রাক্ট রূপে ব্যবহৃত হবে, কমন নাউন কিন্তু সেটা অ্যাবস্ট্রাক্ট রূপে ব্যবহৃত হয়েছে, তাহলে তার পূর্বে দা বসাতে হবে। যেমন check the bestial in your, তোমার মধ্যে পশুত্ব দমন করো। তো এখানে জাতি ও সম্প্রদায়ের নামের পূর্বে দা বসছে।
তো এই ছিল এই ছিল আজকের ক্লাসের definite article definite article the এর ব্যবহার নিয়ে। তো আশা করি আপনাদের আর কোনো সমস্যা নেই। এরপরে ইনশাল্লাহ আমি এই আর্টিকেল নিয়ে বিভিন্ন প্যাজেস অ্যানালাইজ করব, সেই সব প্যাজেসে কেন দা ব্যবহার হলো, কেন সেখানে এ ব্যবহৃত হলো, কেন সেখানে অ্যান ব্যবহৃত হলো। বিভিন্ন প্যাজেস যখন আমি বিস্তারিতভাবে ভেঙে ভেঙে আর্টিকেলগুলো বুঝিয়ে দেবো, আশা করি সেই ভিডিওগুলোতে আপনাদের যে এখন যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সেই ভিডিওতে ক্লিয়ার হয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবার শেষে একটা কথাই বলবো যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আপনারা যত বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন তত তাড়াতাড়ি আমি তত বেশি আরও আকর্ষণীয় করে ভিডিও আপনাদেরকে আমি দিতে পারবো বা দিব বা দেওয়ার জন্য আমি উৎসাহ পাবো। তো সর্বশেষে আবারও বলতে চাই, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।